মেসার্স জান্নাত ট্রেডার্স কখনোই কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না। আপনারা জানেন মেসার্স জান্নাত ট্রেডার্সের বাইক এলপিজির সাথে যুক্ত আছি, তাই আমি বুঝতে পারি বাইক এলপিজির প্রোডাক্টগুলো কতটা মানসম্পন্ন, কখনোই কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না। Bike LPG কিন্তু কোনো দোকান না, আমাদের রয়েছে ট্রেডমার্কের সুবিধা। আমাদের সিলিন্ডারগুলো কিন্তু রুয়েট থেকে টেস্টকৃত। আমাদের রয়েছে কল সেন্টারের সুবিধা, যেখানে আপনি রাত দিন 24 ঘন্টায় কল সেন্টারের সুবিধা পাবেন। আপনি যে কোনো টাইমে আপনার যে কোনো সমস্যা নিয়ে আমাদের অফিসের নাম্বারে কল করলেই কিন্তু আপনি সেই সমস্যার সমাধানগুলো পেয়ে যাবেন। তাই বলতে চাই, অনলাইনে কিন্তু আপনি ঝালমুড়ি চানাচুরের দোকানের মতো অনেক বাইক কনভার্সন সেন্টার দেখতে পাবেন, কিন্তু আপনাকে খুঁজতে হবে Bike LPG বাংলাদেশ। আপনি আপনার বাইকটা ওই সব দোকান থেকে কনভার্সন করবেন কিনা সেটা আপনার ইচ্ছা। তবে আমি আপনাকে বলবো, আপনি যদি ভালো সার্ভিস চান, ভালো মাইলেজ চান, ভালো সুবিধা চান, তাহলে অবশ্যই Bike LPG Bangladesh Messrs Jannat ট্রেডার্সের পণ্যগুলো আপনার বাইকে লাগাতে হবে। আমরা কথাই নয়, কাজে বিশ্বাসী। আমরা আপনাকে সকল সুবিধা দিতে পারবো, যেটা বাংলাদেশে অন্য কোনো ঝালমুড়ির দোকান, চানাচুরের দোকান আপনাকে দিতে পারবে না। আপনি আপনার বাইকটা তাদের থেকে কনভার্সন করে প্রতারিত না হয়ে Bike LPG সেন্টারের যে প্রধান শাখা আছে বা Bike LPG সেন্টারের বাংলাদেশে যেসব ডিলার আছে সেইখান থেকে আপনার বাইকটা এলপিজিতে কনভার্সন করে নেবেন। তাই অবশ্যই আপনার বাইকটা এলপিজিতে কনভার্সন করতে মেসার্স জান্নাত ট্রেডার্সের এমজেটি সহ যে পণ্যগুলো আছে এই পণ্যগুলোই কিনবেন। মেসার্স জান্নাত ট্রেডার্সের উপর ভরসা রাখুন, আস্থা রাখুন, কারণ মেসার্স জান্নাত ট্রেডার্স কখনোই কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না।